আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমি তখন আলখানসা খানসা হিফুজখানায় পড়ি বয়স পনেরো থেকে ষোলো হবে আমাদের হালাকায় একজন মাঝ বয়সী মহিলা ছিলেন আফ্রিকান মহিলা একদিন দোয়া কবুলের তালিম চলছিল তখন সেই মহিলা কান্না করতে করতে বলেন আমার মেয়ে অনেক জিতি সে এখন কিছুর আবদার করছিল যা আমরা সবাই জানতাম যে বিশেষটা অসম্ভব তার বয়স হচ্ছিল তার জন্য আমাদের বংশীয় ছেলেদের কত প্রস্তাব আসে কিন্তু সে রাজি হয় না সে কালো বর্ণের অনেক লম্বা আর স্বাস্থ্যবতী আমাদের ঘুরতে এমন মেয়ে মানে অনেক সুন্দরী কিন্তু এ আরবে তো কালো স্বাস্থ্যবতী মেয়েরা সুন্দরী না আরবরা সাদা চামড়ার পাতলা ফিনফিনা মেয়ে পছন্দ করে তো আমার মেয়ের ইচ্ছে সে আরবের সুন্দর ফর্সা চামার একজন বউ হবে আমরা তাকে বকা দিতাম বুঝাতাম যে এমন আশা করলে জীবনেও বিয়ে হবে না মেয়ে বলতো আমার বিয়ে তোমরা দিবা নাকি আমার আল্লাহ দিবে কদিন পর আমার বড় ছেলে এক আরবের পক্ষ থেকে প্রস্তাব আনল আমরা সবাই খুশি হলাম অনেক কিন্তু আমার মেয়ে না করে দিল কারণ সে আরব লোকটা মৃত ছিল আর তার আগের তিনজন বউ ছিল আমার মেয়ের খুব রাগ হলো আর আমাদেরকে সাফ জানিয়ে দিল সে দিনদার আরব নীল সুন্দর যুবক চায় আল্লাহর কাছে তার জন্য যেন আমরা কেউ প্যারেশান না হই আল্লাহ এনে দেবে তার এই স্বপ্নে রাজপুত্র আমরা বুঝেছিলাম ওর আর বিয়েই হবে না একে তো ওর কালো চামড়া আবার চেয়ে বসেছে সুন্দর সাদা চামড়ার মানুষ আমরা নিচু বংশ গরিব মানুষ আর আরবরা সেই ধনী আর উঁচু বংশ সব না হয় মানলাম কিন্তু নীল এ আবার কেমন পাগলাম আরবদের বেশি থেকে বেশি খয়েরি চোখ হয় কালো আর খয়েরি নীল তো ইংলিশদের হয় আমাদের তখন মনে হচ্ছিল ও আসলে বিয়েই করতে চায় না তাই এমন সব আবদার করে একদিন ওকে অনেক বকেছি গায়েও হাত দিয়েছি আমার মেয়ে কান্না করতে করতে বলেছে এক সপ্তাহের ভেতরেই সেই বাড়ি ছেড়ে চলে যাবে তার চোখ আরব জামের সাথে আমরা খুব রাগ করলাম মেয়ে পাগল হয়ে গেছে মেয়ে বেয়াদব হয়ে গেছে এসব বলে বলে ওকে বকা দিচ্ছিলাম সেই এক সপ্তাহ আমার মেয়ে অনেক কান্না করেছে যায় না মজ বিছিয়ে সারাক্ষণ সারা সে কান্না করে করে তার রবের নিকট দোয়া করতো ঠিক সাত দিনের দিন তার জন্য এক নীল সুদর্শন আরব যুবকের পক্ষ থেকে প্রিয় প্রস্তাব এসেছে আমরা এত খুশি হয়েছিলাম ভাষায় প্রকাশ করার মতো না ওয়াল্লাহি যদি মানুষকে সিজদা করা থাকত সেরুক না হতো সেদিন আমরা সবাই আমার সে আল্লাহওয়ালা মেয়েকে সিজদা করতাম আমি অবাক হয়েছি আমার মেয়ের ইয়াকিন দেখে ওর তাওকুল দেখে আর ওর দোয়ার ক্ষমতা দেখে আমি বিয়ের দিন আমার মেয়েকে বলেছিলাম কি বলে সে আল্লাহর কাছে দোয়া করতো মেয়ে বলল আমি সারাদিন দিন করতাম আর সারা রাত আমার পছন্দর ব্যক্ত করে দোয়া করতাম আর আমার ইয়াকিন ছিল আল্লাহর কাছে সবই সম্ভব আজ আট থেকে দশ বছর হলো আমার মেয়ে সুখী সংসার করছে ওদের বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর কেউ সাদা কেউ বলে মাঝামাঝি কিন্তু মজার বিষয় ওদের আবার চোখের রং নীল আমরা সবে একটা ঘোরের মাঝে চলে গিয়েছিলাম মহিলার এই কাহিনী শুনে মহিলা প্রচুর কান্না করতে করতে কাহিনী বলেছিলেন আর আমরা মারাত্মক রকমের ইমোশনাল হয়ে পড়েছিলাম রাতের তাহায তার ইস্তেফারের কি ক্ষমতা তা এই দুই সময়ে দোয়া না করে বোঝা যাবে না আমাদের রবের কাছে এমন কিছু নেই যে উনি পারেন না কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি অবশ্যই তিনি আমাদের অপূর্ণগুলো পূর্ণ করে দেবেন আমাদের রব এতটাই মহান এবং শক্তিশালী ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি একটু আপনাদের হৃদয়ে নাড়া দিয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ